কারণটা কি জানেন? শয়তান ইবলিস যে ড্রেসে এসেছে, ও ড্রেস সাধারণ মানুষের ড্রেসে আসেনি, বরং পা পর্যন্ত জুব্বা পরেছে, মাথায় একটা টুপি লাগিয়েছে, টুপি টুপি, হাতে একটা ঝুমঝুমে, কোমরে একটা বেল্ট, বেল্টের ভিতরে আবার অসংখ্য ছিদ্র। সাহাবারা দেখেই রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ টুপি পরে মুমিনরা, এ শয়তানের মাথায় টুপি কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিনরা জুব্বা পরে, শয়তান ইবলিস কেন জুব্বা পরলো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে দাবি,
শয়তান ইবলিসের মাথায় টুপি, পরনে লম্বা জামা, আবার দেখছি শয়তান ইবলিসের পরনে বেল্ট রয়েছে, যে বেল্টের ভিতরে
অসংখ্য ছিদ্র রয়েছে।
এ ছিদ্রগুলোর মানে কি? ইয়া রাসূলুল্লাহ, আবার দেখছি শয়তান ইবলিসের হাতে ঝুমঝুমে, ব্যাপারটা কি? শয়তান ইবলিসের এই বহুমুখী চেহারা দেখে, বহুমুখী ভাব দেখে সাহাবারা হতবাক হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু জিজ্ঞাসা করেন না শয়তান ইবলিসের এই বহুমুখী চেহারা কেন?
প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার বললেন, ও শয়তান ইবলিস, তোমার কাছে আমি তিনটে প্রশ্ন করব, ওই তিনটে প্রশ্ন যদি তুমি সঠিক উত্তর দাও, যদি সত্য কথা বলো, নিশ্চিতভাবে তোমার সঙ্গে আমি তোমার কাছে আমি জিজ্ঞাসা করব,
আর না হয় আমি তোমাকে জিজ্ঞাসা করব না। তোমার কাছে তিনটে প্রশ্ন করব, ওই তিনটে প্রশ্নের উত্তর যদি সঠিক দাও, যদি মিথ্যার আশ্রয় না নাও, তাহলে তোমার সঙ্গে কথা বলবো না, তো কথা বলবো না।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের নবীকে লক্ষ্য রেখে শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সবার সঙ্গে মিথ্যার আশ্রয় নিতে পারে, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে মিথ্যার আশ্রয় নেব না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান ইবলিসকে এক নম্বরে জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস, বলো না, তোমার কাছে প্রথম দাবি হলো তুমি যে মাথায় টুপি দিয়েছো, ওই টুপির মানে কি? দয়ার নবীকে লক্ষ্য রেখে শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এর মানে বা এর মানে মতলব হলো, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে টুপি আমি পরেছি এটা মুমিন মুসলমানের টুপি নয়, টুপি নয়, বরং এটা শয়তানদের টুপি, শয়তান ইবলিসের টুপি। আমার যত ছেলেপেলা আছে এদের টুপি, এটা সাধারণ কোন মানুষের টুপি নয়, বরং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই টুপি যদি কোন মানুষের মাথায় পরিয়ে দিই, ওই মানুষটা আখিরাত ভুলে যায় এবং ওই মানুষটা দুনিয়ামুখী হয়ে যায়।
এই টুপিটা সাধারণ টুপি না, ইমানদারদের টুপি না। এই টুপিটা যার মাথায় পরি পরাইয়ে দেই, ওই মানুষটা আখেরাত ভুলে যায়, দুনিয়ামুখী হয়ে যায়, পৃথিবীমুখী হয়ে যায়, পৃথিবীর লালসায় মগ্ন হয়ে পড়ে, আখেরাতকে ভুলে যায়, পরকালকে ভুলে যায়। রসুল বললেন, এ টুপি কাদের কাদের মাথায় পরাও? বলল, সবার মাথায় পরাই, যার যখন সময় পাই তার তখনই পরিয়ে দিই। সে হতে পারে আলেম, মাওলানা, হাজী সাহেব, গাজী সাহেব, আবার মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব, সকলের মাথায় পরাই, সকলের মাথায় পরায়। কার মাথায় পরাবে খাস করে নেই, বরং যার যখনই পাই তার তখনই পরিয়ে দেয়।
প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ও আমার ও শয়তান ইবলিস, বলো না, তোমার কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, ও শয়তান ইবলিস, তোমার হাতে যে ঝুমঝুমে দেখছে, এই ঝুমঝুমের মানেটা কি?
মাথার টুপিটা নাই জানলাম, তা ঝুমঝুমিটা কেন? এই ঝুমঝুমিটা কি কি করো?
প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই ঝুমঝুমেটার কারণটা অন্য কিছু নয়, বরং কোন জায়গায় যখন ঝগড়া বেঁধে যায়, ওই সময় আমি শয়তান ইবলিস গিয়ে যত বেশি ঝুমঝুমে বাজাতে পারে, আমার ঝুমঝুমে বাজানোটা যত সুন্দর হয়, ঝগড়াই মানুষ তত নিমজ্জিত হয়ে পড়ে।
যত বেশি ঝুমঝুমে আমার বাজানো যত বেশি ভালো হয়, তত বেশি মানুষ ঝগড়ার ভিতরে নিমজ্জিত হতে পারে বা নিমজ্জিত হয়ে যায়। সে হতে পারে স্বামী স্ত্রী, হতে পারে ভাই ভাই, হতে পারে আত্মীয় স্বজন, পারিবারিক সম্পর্কীয় মানুষ, বা হতে পারে এমন কোন মানুষ। যে ঝগড়াই হোক না কেন, শয়তান ইবলিস এসে কি করে? আপনারা অবাক হবেন, আপনারা অবাক হবেন। এই মাঝে মাঝে হ্যাঁ কিছু কিছু ফতোয়া আসে, তো আমি লিখে দিতে বলি, তো লিখে দিলে তাতে পড়ে যা দেখি, তো তাতে পড়ে বুঝতে পারি বা তাতে পড়ে দেখেছি, অনেক সময় এমন ঘটেছে হয়তো স্ত্রী একটু পানি দিতে লেট হয়েছে বা একটু ভাত খুলতে লেট হয়েছে, ওটাকে নিয়েই সূত্রপাত। আর ওই সূত্রপাতটাকে শুরু করে তালাক দিতেও কুণ্ঠাবোধ করে না। আসলে এই ছোট্ট সূত্রপাতটাকে এমন ভাবে শয়তান ইবলিস পাকায়, স্বামী মনে করে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে, টাটকা রোদে খেটে এসে আমি তোমাদের মুখে আহার তুলে দিচ্ছি, আর স্ত্রী মনে করে বাড়ির সংসারের কাজ আমি হিসড়ে করছি, স্বামী আমাকে দাম দেয় না। স্ত্রী মনে করে যে স্বামী আমার দাম দেয় না, আর স্বামী মনে করে স্ত্রী আমার দাম দেয় না। এই ছোট্ট সূত্রপাতকে নিয়ে তালাক পর্যন্ত পৌঁছে যায়। এই ঝুমঝুমে বাজাই বলে।
আল্লাহর বান্দা মনে রাখো, ও মুসলমান ঘরে সন্তান, আল্লাহ পাকের নবী প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার তিন নম্বরে জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস, তোমার কাছে আমার দাবি হলো, তোমার কাছে আমার প্রশ্ন হলো, তুমি যে এই কোমরে বেল্ট পরে রয়েছো আর বেল্টের ভিতরে অনেকগুলো ছিদ্র দেখা যায়, এই ছিদ্রর মানে কি, মতলব কি?
কোমরে যে বেল্ট, এই বেল্টের ভিতরে অসংখ্য যে ছিদ্রগুলো, এর মতলব মানে কি এটা বলো।
দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য রেখে আল্লাহ পাকের ও মুসলমান ঘরে সুন্দর দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এর মানে মতলব অন্য কিছু নয়, বরং আমি বহুমুখে বহুমুখী, আমি আমি আল্লাহর বান্দাদেরকে ধোঁকা দেই। এই বেল্টের এক একটা রাস্তা, এটা হলো এক একটা পদ্ধতি, এক একটা পদ্ধতিতে এক একজন মানুষকে এক এক রকম ভাবে ধোঁকা দিয়ে থাকি।
যা যেভাবে পারি তার সেভাবেই ধোকা দিই। কাউকে হয়তো নামাজের হালাতে আমি ধোকা দেই, আজকে দোকানের কত টাকা আয় হয়েছে একটু হিসেব কষে নাও। কাউকে আবার এইভাবে ধোকা দেই যে আল্লাহু আকবার যখন বলেছে আর কোন দিক মনোনিবেশ করব না, নামাজ পড়তেছি, এরকম মনে হয় না? আসলে ওটাও তো ধোকা। আপনার যে সূরা ফাতিহা শোনার পড়ার কথা ছিল বা শোনার কথা ছিল, যদি আপনি ইমামের পিছনে পড়েন নামাজ তাহলে শোনার কথা ছিল, কিন্তু সে কথা মনে থাকে না। মাঝে সাঝে মনে হয় যে একদম আমি এমন এমন ভাবে শ্রবণ করব আর যেন শয়তান ইবলিস মোটে আমার দাগা না দিতে পারে। এই শয়তান ইবলিসকে স্মরণ রেখেই বলে এমন মনে করা হয়। ঠিক বলছি না?
শয়তান ইবলিস এভাবে বহুমুখী মানুষকে মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দেয়, প্ররোচনায় ফেলে। মানুষ বিন্দু পরিমাণ এই ধোকায় পড়ে গেলে তার জীবন সব শেষ।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরে সন্তান, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী আমার তিনটে প্রশ্ন করার পরে এবার দয়াল নবী বললেন, ও শয়তান ইবলিস, এবার তোমার কাছে প্রশ্ন হলো, তুমি আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্পর্কে কি তোমার কোনো চক্রান্ত আছে নাকি?
আমি জাকিরি জামানার নবী, আমাকে না সৃজন করলে কিছুই সৃজন হতো না, তো আমাকে নিয়ে কি তোমার কি কোনো চক্রান্ত আছে, বা তোমার সাঙ্গপাঙ্গর কি কোনো চক্রান্ত আছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, শয়তান ইবলিস ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে কোনো চক্রান্ত নেই। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আপনাকে নিয়ে কোনো চক্রান্ত নেই।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরে সন্তান, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস বলো না, আমার সাহাবা হযরত আবু বকরকে নিয়ে কি তোমার কোনো চক্রান্ত আছে নাকি? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা মাত্রই দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা হযরত আবু বকরের আবু বকরের ঈমান আনার আগে এবং ঈমান আনার পরে কোনদিন হযরত আবু বকরকে ধোঁকা দিয়ে কোনো খারাপ কাজ করানো সম্ভব হয়নি। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী আবার জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস, এবার তুমি বলো না, তোমার কাছে আমার প্রশ্ন হলো, তোমার কাছে আমার জানবার বিষয় হলো, আমার সাহাবা হযরত ওমর ফারুক, হযরত ওমর ফারুক কি কি ধোঁকা দাও? দয়াল নবীকে লক্ষ্য রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা শয়তানের দলের তথা আমাদের সাঙ্গপাঙ্গ যতই আছে না কেন, শয়তান ইবলিস আমি নিজে, আমি হযরত ওমর ফারুক যে রাস্তা দিয়ে হেঁটে যাই, ওই দিনে ওই রাস্তা দিয়ে হেঁটে যেতেই আমরা সকলেই ভয় পাই। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আবু বকরের বেলা কি বলল? যে তার তার ইসলাম গ্রহণ করার আগে এবং ইসলাম গ্রহণ করার পরে তার দ্বারা গুনাহের কাজ করানো সম্ভব না। আবু বকরের হযরত আবু বকরের ইতিহাস পড়ে দেখবেন যে তার জীবনে হয়তো সেই জামানাটা বর্বরতার যুগ ছিল, বর্বরতা অশ্লীলতার যুগ ছিল, কিন্তু ওই জামানায়ও হযরত আবু বকর ছিল ন্যায় নিষ্ঠার উপরে। মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। ওমরের বেলা বললেন, ওমর এতটাই রাগান্বিত যে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে আমরা সেদিন হেঁটে যেতেই ভয় পাই। মন খুলে বলুন।
আল্লাহর বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিজ্ঞাসা করলেন, ও ও শয়তান ইবলিস, বলো না আমার সাহাবা হযরত উসমান গনিকে নিয়ে কি তোমাদের কোনো চক্রান্ত আছে নাকি? আল্লাহর পাকের আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা উসমান গনিকে নিয়ে কি তোমাদের কোনো চক্রান্ত আছে নাকি? ওই সময় শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হযরত হযরত উসমান গনিকে আমরা ধোঁকা দেওয়া তো দূরের কথা, কারণ আল্লাহর ফেরেশতারাও হযরত উসমান গনিকে দেখে লজ্জিত হয়, লজ্জাবোধ করে। তিনি এতটাই লাজুক, এতটাই লাজুক, তাকে ধোঁকা দিতে আমাদের বিবেকে বাধা দেয়।
একটু মন খুলে হবে না? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, আমার ছোট জামাতা হযরত আলীকে নিয়ে কি তোমাদের কোনো ষড়যন্ত্র আছে কিনা? ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি শয়তান ইবলিস কোনোদিন হযরত আলীর কাছে ধোঁকা দিতে যাইনি, তবে আমাদের ভিতর দিয়ে একদিন একজনকে পাঠানো হয়েছিল, আর সেই ব্যক্তি ধোঁকা দিতে গিয়ে হযরত আলী তার গালে থাপ্পড় মারে। আর এই কথা আমাদের কানে বলার কারণে, আমাদের শোনানোর কারণে ওই দিন থেকে শয়তানের দলেরা আর আলীর দরবারে ধোঁকা দিতে যায় না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে চারজন সম্পর্কে জিজ্ঞাসা করে পাঁচ নম্বরে রসুল জিজ্ঞাসা করলেন, পাঁচ নম্বরে হযরত আবু বকরের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, ওমর সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হযরত উসমান গনি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হযরত আলী সম্পর্কে জিজ্ঞাসা করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ নম্বরে জিজ্ঞাসা করলেন, ও শয়তান ইবলিস, তোমার কাছে চূড়ান্ত প্রশ্ন হলো, আমার উম্মতদেরকে তুমি কেমন ভাবে ধোঁকা দাও?
আমার উম্মাত, আমার গুনাহগার উম্মাতদেরকে তুমি কেমন ভাবে ধোঁকা দাও, তুমি কিভাবে বা তোমার ধোঁকা দেওয়ার পদ্ধতিটা কেমন থাকে?
আল্লাহর বান্দা মনে রাখো, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী আমার জিজ্ঞাসা করা মাত্রই শয়তান ইবলিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি শয়তান ইবলিস আর আমার সাঙ্গপাঙ্গরা সবাই আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে ধোঁকা দেয়। সে হতে পারে আলেম, সে হতে পারে হাফেজ মাওলানা, হতে পারে কারি সাহেব, হতে পারে মুফতি সাহেব, দরবেশ সাহেব, যে সাহেবই হোক না কেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সবাইকে ধোঁকা দেয় এবং আমার ধোঁকায় কোন মানুষ যদি বিন্দু পরিমাণ পড়ে যায়, তার জীবনের সব কিছু আমি শয়তান ইবলিস শেষ করে দিই।
কয়েক মুহূর্তের ব্যবধানে আপনার একজন ইমানদার উম্মাত, তাকে আমি পথভ্রষ্ট বানাতে তার সময় বেশি সময় না গেলা খুব কয়েক সেকেন্ডের ব্যবধানে তার ইমানটাকে শেষ করে ফেলি, তার ইমান আমল সবটাকে শেষ করে ফেলি। বাবু একটা দৃষ্টান্ত দিই। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের নাম আপনারা শুনেছেন না শোনেননি? শুনেছেন না? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে ইতিহাস ইতিহাস যারা লিখেছেন তারা লিখেছেন দুটি কাহিনী তথা দুটো ইতিহাস, তার ভিতর দিকে আমি একটা বলছি। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর উনি একদিন বসে রয়েছেন, মুরিদদেরকে নিয়ে আলো আলোচনা করছেন। হঠাৎ করে মুরিদদের কাছে তথা মুরিদদের কাছে একজন মানুষ, ওই মজলিসে একজন মানুষ আগমন করলো, করে বলল, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার আপনার নামাজ, আপনার রোজা, আপনার যাকাত, আপনার ফিতরা সবগুলো আল্লাহ কবুল করে নিয়েছেন। আর কোনোদিন আপনার নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখবার দরকার নাই, হজ করার দরকার নাই, যাকাত দেওয়ার দরকার নাই, আপনার জন্য আল্লাহ সব ক্ষমা করে দিয়েছে। কোন কিতাবের ভিতরে এসেছে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর উনি বসে রয়েছেন ইফতার নিয়ে, ইফতারের সময় উনি ইফতার সামনে নিয়ে বসেছেন। এমন সময় একজন মানুষ এসে একটা সোনার প্লেটে কিছুটা ফল নিয়ে হাজিরা দিয়েছে। এসে বলল, আল্লাহ তোমার রোজা কবুল করেছে, এই সোনার প্লেটে জান্নাত থেকে ফল পাঠিয়েছে, আমি হলাম আল্লাহর একজন ফারিস্তা। বড় পীর আব্দুল কাদের জিলানী ডেকে বললেন, তুমি তো পাক্কা শয়তান। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? কারণ শয়তান ইবলিস কেন বললেন, কেন চিনতে পারলেন? কারণটা অন্য কিছু নয়, সোনার জিনিস প্রতিটা মানুষের জন্য, পুরুষদের জন্য হারাম। যে আল্লাহ হারাম করেছেন, বিশ্ব নবীর দ্বারা বর্ণনা করিয়েছেন, দয়াল নবীর দ্বারা যে ঘোষণা দিয়েছেন, সেটা কোনো উম্মতের জন্য হালাল হলো না। শুধু বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্য হালাল হবে, এটা কি সম্ভব? শয়তান ইবলিসকে ডেকে বললেন, তুমি তো পাক্কা বড় শয়তান ইবলিস, যাও আমার থেকে সরে যাও। তুমি যে খাঞ্জার থালায় করে নিয়ে এসেছো, তুমি তো শয়তান। আমার উপরে আল্লাহ এতটা সদাই হয়নি যে আল্লাহর বিধানকে পরিবর্তন করে দেবে। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানীকে ধোকা দেয় না দেয় না? আবার কিতাবের ভিতরে এসেছে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর উনি রয়েছেন, হঠাৎ করে আরশের তথা আসমান আর জমিনের মধ্যবর্তী একটা জায়গায় বিশাল একটা আরশ কায়েম হয়ে গেল, একটা কুরসি বসে গেল, চেয়ার বসে গেল, চারিদিকে চতুর্দিকে লাইট আর লাইট, উজ্জ্বলতা উজ্জ্বলতা উজ্জ্বলতা। ওই জায়গা থেকে আব্দুল কাদেরকে ডেকে বলে, আব্দুল কাদের, তোমার নামাজ আর পড়ার দরকার নাই, তোমার রোজা রাখবার আর দরকার নাই, তোমার হজ করার দরকার নাই, তোমার যাকাত দেওয়ার দরকার নাই, তোমার ভালো কাজ করার দরকার নাই, আমি আল্লাহ বলছি তোমার সব জীবনের সব আমল কবুল করলাম, আর কিছু করা লাগবে না। হযরত আব্দুল কাদের বললেন, তুমি তো পাক্কা বড় শয়তান, তুমি তো পাক্কা বড় শয়তান। যেই বললেন, উনি আরেকটা দোয়া পড়লেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। এজন্য শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। এটা রাসূল শিখিয়েছেন, এটা প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়েছেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী ডেকে বললেন, ও শয়তান ইবলিস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে নবীকে পাঠিয়েছেন, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবা পাঠিয়েছেন। ওই সাহাবাদের জন্য নামাজ নামাজ মাফ হয়ে গেল না, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নামাজ মাফ হলো না। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার কোন সাহাবার জন্য নামাজ মাফ হলো না। আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দাদের ভিতর দিয়ে ইমামদের ইমামদের নামাজ মাফ হলো না, আর আমি আব্দুল কাদের আমার নামাজ মাফ হয়েছে, এটা তো বিশ্বাস করা যায় না। ও শয়তান ইবলিস, তুমি আমাকে কেন ধোঁকা দিচ্ছ? ওই সময় শয়তান ইবলিস বলল, তুমি তোমার ইলমের জোরে, তুমি তোমার জ্ঞানের তুমি তোমার জ্ঞানের জোরে বেঁচে গেলে। আবার শয়তান ইবলিসকে ডেকে বলল, ও শয়তান ইবলিস, না না না, আমার আল্লাহ আমাকেই বাঁচিয়ে নিয়েছেন। একবার মুখ খুলে বলুন সুবহানাল্লাহ। আমি আমার জ্ঞানের কারণে বাঁচিনি, আমি আমার পাণ্ডিত্যর কারণে বাঁচিনি, বরং মাওলাই করিম রব্বে জুল জালাল আমাকে বাঁচিয়ে নিয়েছেন, তাই আমি বেঁচে গেলাম। একবার মুখ খুলে বলুন সুবহানাল্লাহ।
তাহলে শয়তান ইবলিস ধোকা দেয় না দেয় না? আলেম, মাওলানা সাহেব, গাজী সাহেব, হাজী সাহেব সবারই ধোকা দেয়, সবারই বিপদে ফেলা চিন্তা করে।
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিন যখন শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানালেন, হযরত নবী আদম আলাইহিস সালামকে বানালেন। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে বসবাস করার সুযোগ দিয়ে দিলেন। ও মুসলমান করে সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধাজ্ঞা দিয়ে দিলেন, ও আমার বান্দা, ও আদম, খবরদার খবরদার, তুমি যেন ওই ফলের নিকটবর্তী হয়ে নাও, তুমি যেন গন্দম ফলের নিকটবর্তী হয়ে নাও। কিন্তু দেখতে পাওয়া গেল শয়তান ইবলিস হযরত আদম আলাইহিস সালামের স্ত্রীর কাছে এসে এসে বিন বিন করে কাঁদতে লাগলো, ও হাওয়া, তোমার কাছে একটা দুঃসংবাদ নিয়ে এসেছে, আমি শুনে আসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ভিতরে রাখবেন না বলে তোমাদেরকে গন্দম ফল খেতে নিষেধ করেছেন, তোমাদেরকে গন্দম ফল খেতে নিষেধ করেছেন। আমাদের বড় মায়া হয়, আমার বড় মায়া হয়, তোমরা জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী দুজন মিলে থাকো আর দুজন মিলে সুন্দরভাবে জীবন যাপন কাটাচ্ছ, আর অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গন্দম ফল খেতে নিষেধ করেছেন। না না না, তোমরা গন্দম ফল খাও, আর খাওয়ার কারণে তোমরা পৃথিবীর জমিন আর যাওয়া লাগবে না, কারণ তোমরা জান্নাতের ভিতরে চিরকাল চিরকাল থাকবে। কিন্তু না না না, ওটা তো আল্লাহর নিষেধাজ্ঞা ছিল, শয়তানের ধোকায় পড়ে গন্দম ফল নবী আদম খেয়েছিলেন। ঠিক বলছি না ভুল বলছি?
খেয়েছিল না? পৃথিবীতে আসা লাগলো, হয়তো এটা একটা সূত্রপাত, এটা একটা সূত্রপাত। একদিন হযরত আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে হযরত আদম আলাইহিস সালামের ঝগড়া হচ্ছে। আসলে এই হাদিসটা সম্পর্কে কোন রাবি, কোন রাবি, কোন লেখক কেউ বলেননি যে এটা ভুল হাদিস বা এটা দুর্বল হাদিস বা জয়ীফ হাদিস। সবাই বলেছেন এটা সহিহ হাদিস, এটা বলা যেতে পারে। ঘটনাটা কি? হযরত মুসা আলাইহিস সালাম একদিন আদম আলাইহিস সালামকে ডেকে বললেন, ও আদম আলাইহিস সালাম, ও আদি পিতা, ও আব্বা, তুমি যদি ভুল না করতে তাহলে তো আমাদের এই পৃথিবীতে আসা লাগতো না। প্রশ্ন ভুল না খারাপ?